Welcome বন্ধুরা, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। সেই চ্যাপ্টারটার নাম হলো পাই চিত্র। kose dekhi 2 পাই চিত্র। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যাপ্টার এর আগে তোমরা হয়তো ক্লাস সিক্সে কিছুটা করেছো, তবে এই ধরনের অঙ্ক তোমরা করোনি। এটা একটু নতুন ধরনের জিনিস। তো পাইচিত্র জিনিসটা কি, আমরা কিভাবে করব, হ্যাঁ, এর মধ্যে কি কি ভাগ আছে সেগুলো আমরা সব জানবো এই অঙ্কগুলো করতে করতে, ঠিক আছে? তো সেই জন্যই বলছি তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের পাইচিত্র সম্বন্ধে একটু ধারণাটা ক্লিয়ার হবে। আর তোমাদেরকে বলছি যে এই যে তোমাদের দেখো পাইচিত্র শুরুর আগে যে একটা জিনিস, একটা কথা আছে চিত্রলেখ। চিত্রলেখ জিনিসটা কি তোমাদের একটুখানি বলে দিই। চিত্রলেখাটা হলো যে ছবির মাধ্যমে কোনো তথ্যকে তুলে ধরা। যেমন ধরো একটা তো মুখের ছবি, এখন মুখের ছবি দিয়ে বলা হলো যে একটা মুখের ছবি মানে হচ্ছে কুড়িটা আপেল, তাহলে দুটো মুখের ছবি মানে চল্লিশটা আপেল। এই রকম মানে ছবির সাহায্যে কোনো তথ্যকে তুলে ধরাকে বলা হয় চিত্রলেখ, ঠিক আছে? তো আমাদের এখানে বিভিন্ন ধরনের চিত্রলেখ আছে, কিছু আছে স্তম্ভচিত্র, কিছু আছে পাইচিত্র, কিছু আছে ট্যালিমার্ক। তো এই সব জিনিসগুলি আমরা জানবো আস্তে আস্তে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর তোমাদের মতামত জানিও কমেন্ট করে। তো চলো আমরা শুরু করি আজকের প্রথম অঙ্ক। দেখো প্রথম অঙ্ক কি বলেছে যে গত বছর এপ্রিল মাসে রোহিতদের স্কুলে তিরিশ দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই তিরিশ দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিত সংখ্যা লিখে রেখেছে। তাহলে দেখো প্রথম দিন পনেরো জন, পরের দিন তেতাল্লিশ জন উপস্থিত ছিল, তৃতীয় দিনে একান্ন, তারপর দিন সাতচল্লিশ, তারপর দিন তেতাল্লিশ, তারপর দিন পাঁচ, এইভাবে পরপর আছে। যদি এখানে তেতাল্লিশ দিনের কথা বলা হয়েছিল, কিন্তু এখানে তথ্য আছে বাইশ দিনের। তোমরা গুনে দেখো এখানে বাইশ দিনের তথ্য আছে। তো সে যাই হোক, আমরা বাইশ দিনের তথ্য আছে, বাইশ দিনেরই আমরা করব। এখানে কি বলছে, আমি এই কাঁচা তথ্যটি ট্যালিমার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি ও সেই তালিকা থেকে স্তম্ভচিত্র তৈরি করি। তাহলে প্রথমে ট্যালি মার্ক করতে হবে, ঠিক আছে, তারপরে স্তম্ভচিত্র করতে হবে। ট্যালি মার্ক দিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা কিভাবে করতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
বুঝতে পেরেছ? তো এই বাইশটা তথ্য আমরা নেব। আচ্ছা, কাঁচা তথ্য কি? কাঁচা তথ্য মানে কিছু তথ্য যেটা দেওয়া আছে যেটা সঠিকভাবে সাজানো নেই, সেইটা কি বলা হয় কাঁচা তথ্য। আর এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলে দিই যে আমরা যে এইরকম ট্যালি মার্ক করছি, স্তম্ভচিত্র করছি, তার কারণটা কি? তার কারণটা হলো, দেখো এই তথ্যগুলো যদি সংখ্যার আকারে এরকম থাকে তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে বুঝতে একটু অসুবিধা হয় বা খুঁজে পেতে অসুবিধা হয়। যে একান্ন দিন করে কত কত দিন ছিল যে একান্ন জন উপস্থিত ছিল, এরকম সংখ্যা কত, বা পনেরো জন উপস্থিত ছিল এরকম দিন সংখ্যা কত, চট করে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সেটাই যদি আমরা ছবির মাধ্যমে প্রকাশ করি বা স্তম্ভচিত্রের মাধ্যমে প্রকাশ করি বা পাইচিত্রের মাধ্যমে প্রকাশ করি, তাহলে কিন্তু আমরা ছবিটা দেখেই বুঝতে পারবো যে কোন দিন বা কতজন কোন দিন উপস্থিত ছিল। তো এই জন্যই আমাদের এই রকম চিত্রলেখগুলো আমাদের লাগে। এই সবগুলোকেই বলা হয় চিত্রলেখ। তো চলো আমরা প্রথম অঙ্কটা করি। আমি তার আগে এই তথ্যগুলো খাতায় টুকে নিই। আচ্ছা দেখো, আমি বইয়ের তথ্যগুলো, কাঁচা তথ্য যেটা ছিল সেইটা লিখেছি আর একটা ছক তৈরি করেছি। এই ছকটাকেই বলা হয় পরিসংখ্যা বিভাজন তালিকা। এখানে বাঁদিকে হচ্ছে উপস্থিত ছাত্রের সংখ্যা। আমাদের বলে দিয়েছিল যে বিভিন্ন দিনে বিভিন্ন সংখ্যক ছাত্র উপস্থিত ছিল এবং কোন দিন কত সংখ্যক ছাত্র উপস্থিত ছিল তার একটা সে তথ্য তো দিয়েছে। সেটা বাইশ দিনের তথ্য, বইতে যদিও তেইশ দিনের তথ্য দেওয়া আছে, তো তথ্যটা আছে বাইশ দিনের। তো আমি এখানে যেটা করেছি যে ছোট থেকে বড় আকারে সাজিয়েছি, মানে পাঁচজন যেদিন এসেছিলো সেটাকে আগে, পনেরো জন এস যেটা এসেছিলো তারপরে, তারপরে আটত্রিশ জন যেটা এসেছিলো, তারপর বিয়াল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, একান্ন, এইভাবে সাজিয়েছি। তোমরা চাইলে এটা না করে প্রথমে যেটা আছে সেটা প্রথমে রাখতে পারো, তারপরে পরেরটা, তারপরে পরেরটা, এভাবেও করতে পারো, তাতে কিছু যায় আসে না, ঠিক আছে। এইবার দেখো পাঁচজন কবে কবে উপস্থিত ছিল সেটা আমার ট্যালি মার্ক। তাহলে ছাত্রের সংখ্যা, দিন সংখ্যা, আমার ট্যালি মার্ক দিয়ে এটা দেখতে হবে, আর এখানে দিন সংখ্যাটা সংখ্যায় লিখতে হবে। তো প্রথমে দেখো পাঁচজন, পাঁচজন কবে কবে উপস্থিত ছিল আমরা এখান থেকে দেখবো। দেখো এখানে পাঁচজন এক, দেখো যখন যেটা দেখবো সেটাকে দাগ দিয়ে দেবো। পাঁচজন একবার দেখলাম, এক দাগ দিলাম। আর দেখি পাঁচ আছে নাকি এর মধ্যে, আর কিন্তু পাঁচ নেই। তাহলে ট্যালি মার্ক এক হলো, দিন সংখ্যা তার মানে কদিন এসেছিলো একজন, এই পাঁচজন করে একদিন। এরপর হচ্ছে পনেরো জন, পনেরো জন দেখো এইখানে একটা আছে, টিক দিলাম, পনেরো জন এখানে একটা দাগ দিলাম। আর আছে দেখি পনেরো জন, পনেরো জন আর নেই, তার মানে এটাও একদিন এসেছিলো পনেরো জন। এরপর হচ্ছে আটত্রিশ জন, আটত্রিশ জন দেখি কটা আছে, এখানে নেই, এখানে একটা পেলাম, দাগ দিই, এখানে দাগ দিই, আর আছে আটত্রিশ আর নেই, এটাও একটা। বিয়াল্লিশ জন কদিন এসেছিল দেখি, বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ জন, এটাও একটা দাগ দিলাম, এখানে এক লিখলাম, এখানে একটা, ঠিক আছে। এবার তেতাল্লিশ জন, তেতাল্লিশ জন কত ছিল? তেতাল্লিশ, এই একটা দাগ দিলাম, এখানে দাগ দিলাম এক, তেতাল্লিশ, আবার এখানে একটা আছে, আবার এখানে দাগ দিলাম, দুটো হলো। আর কোথায় আছে তেতাল্লিশ? এইখানে একটা আছে, দাগ দিলাম, এখানে একটা দাগ দিলাম, তিনটে, এখানে একটা আছে তেতাল্লিশ, চারটে, আর তেতাল্লিশ কোথাও নেই। তাহলে কটা পেলাম দাগ? এক দুই তিন চার, তাহলে সংখ্যায় লিখলাম এটা চার। এরপরে সাতচল্লিশ জন দেখি, এখানে একটা আছে সাতচল্লিশ, দাগ দিলাম, এখানে দাগ দিলাম, আর এখানে আছে, এখানে এখানে একটা আছে, দাগ দিলাম, এখানে দাগ দিলাম, এখানে একটা আছে, দাগ দিলাম, এখানে দাগ দিলাম, আর কোথায় আছে? এখানে একটা আছে, দাগ দিলাম, এখানে দাগ দিলাম, দেখো চারটে হয়ে গেছে। আর আছে এখানে একটা আছে, দাগ দিলাম। পাঁচ নম্বরের বেলায় কিন্তু আমরা একটা ক্রস দাগ দেবো, চারটে হয়ে গেল, পাঁচ নম্বরটা ক্রস, মনে রাখবে। পাঁচ নম্বরটা কিন্তু এখানে দাগ দেবো না, পাঁচ নম্বরটা দেবো ক্রস করে দেবো। কেন করবো সেটা আমি তোমাদেরকে বলছি পরে। তা পাঁচ নম্বর হলো, আর আছে এখানে আর একটা আছে, এখানে আর একটা দিলাম, আর কিন্তু সাতচল্লিশ নেই। তাহলে সাতচল্লিশ কটা হলো? এইখানে পাঁচটা আর এখানে একটা ছটা, তাহলে এখানে লিখলাম ছয়, তাহলে সাতচল্লিশ জন ছটা। এবার বলি এইখানে চার নম্বরের পরে গিয়ে পাঁচ নম্বরের ক্রস দাগটা কেন দেওয়া হয়? তার মানে যখন অনেক এরকম দাগ হয়, ধরো পনেরো ষোলো বা কুড়িটা, তখন কিন্তু দেখে বোঝা যায় না যে কতগুলো আছে, প্রতিবারে গুনতে হয়। কিন্তু যদি এরকম দাগ দেওয়া থাকে পাঁচটা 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 করে, তাহলে কী হবে, সহজেই আমরা দেখে বুঝতে পারবো। মানে বান্ডিল যেমন করি না, এটা বান্ডিল করার মতো আর কি। চারটে হলো পাঁচ নম্বরটা দাগ, চারটে হওয়ার পরে পাঁচ নম্বরটা দাগ কিন্তু মনে রাখবে, পাঁচ নম্বর করে দাগ নয়, চারটে করার পরে পাঁচ নম্বরটার দাগ, ক্রস দাগ, ঠিক আছে। তাহলে এখানে সহজেই দেখে বুঝতে পারছি যে এখানে একটা বান্ডিল আছে, পাঁচ পাঁচের বান্ডিল, কারণ পাঁচ আর এখানে একটা সিঙ্গেল একটা ছটা, এই জন্য এটাকে করা হয়। এরপর একান্ন দেখি, একান্ন কি আছে? এখানে একটা, এখানে একটা দাগ দিলাম, একান্ন এখানে নেই, এদিকে একটা আছে দাগ দিলাম, এখানে একটা আছে দাগ দিলাম, এখানে একটা আছে দাগ দিলাম, এখানে একটা আছে, চারটে হয়ে গেছে, তাহলে এটা পাঁচ নম্বর ক্রস হয়ে গেল। এখানে একটা আছে দাগ দিলাম, এখানে একটা আছে দাগ দিলাম, এখানে একটা আছে দাগ দিলাম, আর কিন্তু একান্ন নেই। তাহলে কত হলো? দেখো এটা একটা পাঁচ আর এখানে ছয় সাত আট, পাঁচ আর তিন আট, তাহলে এটা হয়ে গেল আটটা। দেখো এখানে সব কটাই কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে, তার মানে আমাদের আর কোনো কিছুই বাকি নেই।
ঠিক আছে? তাহলে একান্ন জন এসেছিল কদিন? আট দিন। সাতচল্লিশ জন এসেছিল কদিন? ছ দিন। আর তেতাল্লিশ জন এসেছিল কদিন? চার দিন। বাকিগুলো সবই একদিন করে। তাহলে এই যে তালিকাটা তৈরি হলো, এটাকে বলা হয় পরিসংখ্যা বিভাজন তালিকা। আর এই দাগগুলোকে বলা হয় ট্যালি মার্ক, একটা একটা করে দাগ দেওয়া। আশা করি তোমরা যদি ভালো করে দেখো জিনিসটা বুঝতে পারবে। এইবার আমাদের সবগুলো এখানে বসানো হয়েছে কিনা সেটা আমরা যাচাই করব কিভাবে? সেটা যাচাই করব, এখানে আমরা গুনেছিলাম বাইশ, টোটাল বাইশ দিনের। এখানে দেখব সেই বাইশ দিনের হচ্ছে কিনা যোগ করে। দেখো আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো, আঠেরো তারপর উনিশ কুড়ি একুশ বাইশ, তাহলে বাইশ দিনের তথ্য কিন্তু এখানে পেয়ে গেছি। এটাকে বলা হয় পরিসংখ্যা। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা সব কটাই এখানে বসিয়েছি। তাহলে পরিসংখ্যা বিভাজন তালিকা কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এবার আমরা দ্বিস্তম্ভ চিত্র তৈরি করতে যাচ্ছি। আমি লেখচিত্রের মধ্যে এরকম দুটো অক্ষ টেনেছি, ঠিক আছে? তো এই দিকটা হচ্ছে উপস্থিত ছাত্রের সংখ্যা আর এদিকটা হচ্ছে দিন সংখ্যা। তো এখানে উপস্থিত ছাত্র সংখ্যা যেমন ছিল পাঁচ, পনেরো, আটত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, একান্ন লিখেছি। আর দিন সংখ্যাগুলোকে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় অবধি করেছি। নয় অবধি কেন করেছি? যে আমাদের সর্বোচ্চ আছে আট দিন, তাহলে সর্বোচ্চ যেটা আছে সেইটা তার থেকে আমি একটা বেশি করেছি, ঠিক আছে? এইবার কি করব? আচ্ছা, পাঁচজন কদিন উপস্থিত ছিল? পাঁচজন উপস্থিত ছিল দেখো একদিন, তাহলে আমরা পাঁচজন এখানে দাগ দিলাম। তারপরে কি করব? পনেরো জন, পনেরো জনও একদিন, আটত্রিশ জন একদিন, বিয়াল্লিশ জন একদিন, এই একের সোজা দাগ দিচ্ছি। তেতাল্লিশ জন এসছিল চার দিন, তা চার মানে হচ্ছে এইটা। তাহলে দেখো এই তেতাল্লিশটা আমি চারের জায়গায় দাগ দেবো। এই যে দরকার হলে তোমরা স্কেল বসিয়ে দাগটা দিতে পারো। এই যে চারের সোজা এবং তেতাল্লিশ এই জায়গায়। তারপর সাতচল্লিশ জন এসেছিলো ছ দিন, সাতচল্লিশ জন এসেছিলো ছ দিন, এই যে সাতচল্লিশ এই সোজা করছি, এই যেখানে ছয় লেখা আছে, সাতচল্লিশ জন ছ দিন। আর একান্ন জন এসেছিলো আট দিন, তাহলে এই যে আট, একান্ন জন এসেছিলো আট দিন, আমি দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার আমরা ওটাকে স্তম্ভের আকারে লিখব। তাহলে স্তম্ভের আকারে কী করে লিখব? এই সিম্পল জিনিস, খুব সহজ। এইটা এইদিকে জুড়ে দিলাম আর এইদিকে জুড়ে দিলাম, হয়ে গেল একটা স্তম্ভ। এটাকেও তাই করলাম, এদিকে দিলাম, এদিকে দিলাম, আর একটা স্তম্ভ হয়ে গেল।
তাহলে দেখো স্তম্ভচিত্র হয়ে গেল। এইগুলো সবই একদিন করে, এটা চার দিন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছ দিন, এটা হচ্ছে আট দিন। তো এই ধরনের স্তম্ভগুলোকে বলা হয় উল্লম্ব স্তম্ভ, অর্থাৎ সব দেখো লম্ব লম্বা খাড়া হয়ে আছে। আর যদি এই রকম হয় আড়াআড়ি, তাহলে সেটাকে বলা হয় অনুভূমিক স্তম্ভচিত্র। ঠিক আছে, সেরকমও তোমাদের আছে। তো এই হলো আমাদের প্রথম অঙ্কটা। দেখো এগুলো কিন্তু একটু বড়, হ্যাঁ। তো কিভাবে করা হয় আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। যদি তোমাদের করতে করতে ভুলে যাও বা কি হলো দেখি, তাহলে তোমরা পজ করবে, ব্যাক করবে, আবার বারবার এটা দেখবে, দেখে দেখে এটাকে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো তাহলে এইটা হলো প্রথম অঙ্কটা। আচ্ছা, দুইয়ের দাগে দেখো বলছে আমাদের শ্রেণীর চল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভচিত্র তৈরি করলাম। এই স্তম্ভচিত্র দেখি ও নানা প্রশ্নের উত্তর খুঁজি। দেখতে পাচ্ছি এখানে একটা স্তম্ভচিত্র আছে, এটা কিন্তু উলম্ব নয়, এটা হচ্ছে অনুভূমিক। আমি একটু আগে তোমাদেরকে দেখালাম যে এরকমভাবে যদি আড়াআড়ি থাকে তাহলে সেটাকে বলা হয় অনুভূমিক। দেখো এটা হচ্ছে দু ঘন্টা করে, এটা হচ্ছে ছুটির দিনে বাড়ির কাজে সাহায্যের সময়, মানে কত ঘন্টা করে কাজ করে, এটা এইদিকে আছে, আর এইদিকে হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে এটা হচ্ছে পাঁচ ঘন্টা করে, এটা হচ্ছে চার ঘন্টা করে, তিন ঘন্টা, এটা হচ্ছে দু ঘন্টা। এবার দেখো পাঁচ ঘন্টা করে কতজন করে, দেখো পাঁচ ঘন্টা করে এই যে এই এই অবধি, এই অবধি কতজন, ছজন, বোঝা যাচ্ছে? তাহলে ছজন কি করে, পাঁচ ঘন্টা করে কাজ করে। চার ঘন্টা করে কতজন করে, চার ঘন্টা করে দেখো সব থেকে বেশি চোদ্দো, চোদ্দো জন। তিন ঘন্টা করে দেখো বারো জন, বারো সোজা আছে বারো জন। আর দু ঘন্টা করে করে কজন, আটজন। তাহলে দু ঘন্টা করে কাজ করে হচ্ছে আটজন, তিন ঘন্টা করে করে হচ্ছে বারো জন, চার ঘন্টা করে করে হচ্ছে চোদ্দো জন, আর পাঁচ ঘন্টা করে করে হচ্ছে ছজন। তাহলে ছজন হচ্ছে ছুটির দিনে সবথেকে বেশি কাজ করে, কত করে, পাঁচ ঘন্টা করে, ঠিক আছে। এইবার আমাদের কি বলেছে যে এক নম্বরে বলেছে স্তম্ভচিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে লিখি। তাহলে বলছে যে আমাদের শ্রেণীর কতজন ছাত্রছাত্রী করে ছাত্রছাত্রী প্রতিদিন প্রতি ছুটির দিনে কতক্ষণ করে বাড়ির কাজ করে আমরা লিখব, ঠিক আছে। মানে দু ঘন্টা করে কতজন করে, তিন ঘন্টা করে কতজন করে, চার ঘন্টা করে কতজন করে, এটা আমাদের লিখতে হবে। তো আমরা লিখি। তাহলে আমি লিখেছি দেখো প্রতি ছুটির দিনে দু ঘন্টা করে বাড়ির কাজ করে কতজন, দেখো দু ঘন্টা করে হচ্ছে আটজন, তাহলে লিখবো আটজন। তিন ঘন্টা করে দেখো বারো জন, চার ঘন্টা করে সব থেকে বেশি চোদ্দো জন, আর পাঁচ ঘন্টা করে ছজন, পাঁচ ঘন্টা করে করে ছজন। ঠিক আছে। দুইয়ের জায়গাটা কী বলেছে, কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে লিখি। দেখো সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে কোনটা, এর পাঁচ ঘন্টাটা। তাহলে এই পাঁচ ঘন্টাটা কতজন করে? ছজন। তাহলে আমরা লিখব, এই যে লিখেছি সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে কজন? ছজন। ঠিক আছে। তিন নম্বরটা লিখেছে দেখো, প্রতি ছুটির দিনে দু ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে? দেখো দু ঘন্টা করে এইটা কতজন? আটজন। তাহলে আমরা লিখব প্রতি ছুটির দিনে দু ঘন্টা করে বাড়ির কাজে সাহায্য করে, এই যে লিখেছি প্রতি ছুটির দিনে দু ঘন্টা করে বাড়ির কাজে সাহায্য করে কতজন? আটজন, আটজন। তাহলে এই, এই হলো স্তম্ভচিত্র থেকে আমাদের তথ্য বার করা, ঠিক আছে, এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়া। তো আজকে তাহলে এক দুই করলাম, আমরা পরের দিন আবার পরের অঙ্কগুলো করব। পরের দিন এই যে গোল পাইচিত্রগুলো কিন্তু শুরু হবে, ঠিক আছে। পরের দিনটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা দেখবে। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। এগুলো দেখলে মনে হয় অনেক বড়, কিন্তু একটু যদি প্র্যাকটিস করো, একটু যদি বোঝো, তাহলে দেখবে খুব একটা বড় কিছু, খুব একটা কঠিন কিছু নয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।